আচ্ছা, একবার ভেবে দেখুন তো, আমরা অন্যের দোষে নিজেকে মেরে ফেলছি না তো? এখন যদি বলেন কীভাবে মেরে ফেলছি, তাহলে চলুন আলোচনা করি। আমরা অনেক সময় প্রাতিষ্ঠানিক, সামাজিক এবং পারিবারিক বিভিন্ন কারণে আমরা হিংসা পরায়ণ হয়ে উঠি, বিদ্বেষ পরায়ণ হয়ে উঠি, কুচক্রী আচরণ করা শুরু করি। আমরা অনেক সময় মনে করি এগুলো অনেকটা স্বাভাবিক, আসলে কিন্তু এগুলো স্বাভাবিক নয়। আমি যদি সেই কাজগুলো না করি, কেউ যদি আমার আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাহলে তারই ক্ষতি হবে। আসুন ব্যাপারটা আলোচনা করি কীভাবে তার ক্ষতি হবে। স্বাভাবিকভাবে আমরা যদি আমাদের মাথার মধ্যে বিদ্বেষ পোষণ করি, হ্যাঁ, আমরা যদি স্বাভাবিকভাবে বিদ্বেষ পরায়ণ থাকি, আক্রমণাত্মক থাকি, কারোর বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হই, তাহলে সে চিন্তাভাবনাগুলো থেকে আমাদের মাথার ভিতরে কিছু হরমোন এবং নিউরোট্রান্সমিটার রিলিজ হয়, যেমন হচ্ছে cortisol, adrenaline, noradrenaline, glutamate, dopamine. এগুলো প্রয়োজনের থেকে মাত্রাতিরিক্ত রিলিজ হয়। ফলে এগুলো থেকে আমাদের ফিজিওলজিক্যাল অনেক প্রবলেম তৈরি করতে পারে, আমাদের মেটাবলিক অল্টারেশন তৈরি হতে পারে, ইনফ্ল্যামেশন তৈরি হতে পারে, দীর্ঘমেয়াদী অসুখগুলো যেমন আমরা ডায়াবেটিসের কথা বলতে পারি, আমরা উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশারের কথা বলতে পারি, আমরা কিডনি সমস্যার কথা বলতে পারি, আমরা হার্ট বা স্ট্রোকের হার্টের প্রবলেম বা স্ট্রোকের কথা বলতে পারি। এই জিনিসগুলো কিন্তু ওখান থেকে আসে। এবং আমরা এটা ভেবে হ্যাপি হব যে হায়, সে কীভাবে তার নিজের ক্ষতি করছে, এবং তাকে মাফ করে দিব এবং বলবো যে তুমি তোমার কাজ করতে থাকো, আমি আমার কাজ করতে থাকি। ফলে অতিরিক্ত রাগান্বিত থাকা, হিংসা বা বিদ্বেষপূর্ণ থাকা, কারোর প্রতি আক্রমণাত্মক থাকা, এই সমস্যাগুলো কিন্তু ওখান থেকে আসে। কাজেই যে আমার প্রতি এসব কোর্স করলো, আমরা যদি তার প্রতি আবার এই কাজ এগুলো করা মানে শুরু করি, তাহলে এই ক্ষতিগুলো কিন্তু আমাদের নিজেদেরই হবে, তাই না? আর আমরা কেন আমাদের এই নিজেদের ক্ষতিগুলো করব? তাহলে আমাদের এখন করণীয় কী? আমাদের করণীয় হচ্ছে যে কাজগুলো করতে আমাদের বেশি ভালো লাগে সে কাজগুলো করব, আমরা তাদেরকে মাফ করে দিব, আমরা মানুষকে যতটুকু সম্ভব সাহায্য করা যায় এই কাজগুলো করব। তাহলে কি হবে? তাহলে আমাদের বডিতে কিছু হ্যাপি মলিকিউল তৈরি হবে, যেমন সেরোটোনিন রিলিজ হবে, এন্ডোরফিন তৈরি হবে, ডাইনোরফিন তৈরি হবে, পরিমিত পরিমাণে ডোপামিন রিলিজ হবে। এর ফলে আমরা একটা ভালো ফিলিংস পাবো এবং হ্যাপি মুডে চলে যেতে পারবো। এর ফলে কি হবে? অক্সিটোসিন রিলিজ ভালো হবে এবং এই বিষয়গুলো আমাদেরকে ভালো থাকতে সাহায্য করবে। আমার সময় মতো ঘুম হবে, গাবা রিলিজ হবে, মেলাটোনিন রিলিজ হবে এবং এই মলিকিউলগুলো আমাকে ভালো রাখতে সাহায্য করবে। ফলে আমার মেটাবলিক অল্টারেশন হবে না, আমার কিডনি ভালো ফাংশন করবে, আমার হার্ট ভালো ফাংশন করবে, আমার লাং ভালো ফাংশন করবে, আর আমার বডিতে পরিমিত পরিমাণে ব্লাড ফ্লো করবে। এর ফলে আমরা সুস্থ থাকবো। কাজেই অসুখ বিসুখগুলো কিন্তু আমাদের নিজের উপরেই নির্ভর করে। আমাদের তাহলে কি করা উচিত? আমাদের হিংসা, বিদ্বেষ, রাগ এগুলো পরিহার করা উচিত এবং সবাইকে ক্ষমা করে দেওয়া উচিত। সকল ধর্মেই ক্ষমার কথা বলা হয়েছে। এর ফলে আমরা নিজেরা ভালো থাকবো এবং সবাইকে ভালো রাখতে পারবো।